নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন কার্ড নিয়ে আমি এসেছি। আজকেও কার্ড সফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you universe, thank you, thank you, thank you. Eight of Wands, কর্মার card, Queen of Cups, Two of Cups, the Hermit, Hierophant. এত পজিটিভ কার্ড এসে এসেছে, চ্যারিয়ট, তিন তিনটে মেজর অরকানা। তো আমি আর কার্ড নিচ্ছি না। এখানে প্রথম কার্ড এসেছে এইট অফ ওয়ান্স। এইট হচ্ছে কর্মার কার্ড, অর্থাৎ শনিদেবের কার্ড। যে যেমন কর্ম করে সে তেমন ফল পায়। আর এইখানে দেখুন ওয়ান্স হচ্ছে ফায়ার এনার্জির কার্ড। এই পাখিটির ঠোঁটেও কিন্তু একটি দেশলাই কাঠি জ্বালিয়ে সে কিন্তু উড়ে চলেছে। যেখানেই সে দেশলাই কাঠিটা ফেলবে সেখানেই কিন্তু আগুন ধরে যাবে। আর এই কার্ডটাতে হচ্ছে কুইন অফ কাপস হচ্ছে ওয়াটার এনার্জি, অর্থাৎ ফায়ার এনার্জি এবং ওয়াটার এনার্জি দুটো এনার্জি হচ্ছে একটা আরেকটার বিপরীত। এই ডেকের যে কুইন সে হচ্ছে মৎস্যকন্যা অ্যাকচুয়ালি। এই কুইনের হাতে বিশাল বড় কাপ, সে কিন্তু হাত দিয়ে ঢেকে রেখেছে, অর্থাৎ সে তার ইমোশনকে ব্যালেন্স করতে শিখেছে। সে কিন্তু একাধারে ইনটিউটিভ পারসন, সে একাধারে খুবই স্পিরিচুয়াল, আবার সে খুবই ম্যাচিওরও বটে। তাকে নিয়ে কিন্তু যে কেউ খেলা করতে পারবে না। এই দুটো হচ্ছে দুটোর বিপরীত কার্ড। এই দুটো কার্ড দেখে আমার যা টপিক মাথায় আসছে সেটা হচ্ছে, এটা হচ্ছে ফায়ার এনার্জির কার্ড, এটা ওয়াটার এনার্জির কার্ড। আপনার শত্রু হয়তো আপনার উপর এখন আর কোনো ক্ষতি করতে পারছে না, যেন আপনি তার আগুনে যেন জল ঢেলে দিচ্ছেন, অর্থাৎ আপনার শত্রু কিন্তু যদি আগুন জ্বালে সেই আগুনে যেন আপনি জল ঢেলে দিচ্ছেন।
তার কোনো কাজেই কিন্তু আর সফল হচ্ছে না আপনার বিরুদ্ধে। তো আজকের রিডিংয়ের টপিক হতে চলেছে, আপনার শত্রু এবার আপনার উপর ক্ষিপ্ত হয়ে আছে, সে কিন্তু রেগে লাল হয়ে আছে, কারণ তার কোনো অপকর্মই আর আপনার বিরুদ্ধে করা, তার কোনো অপকর্মই কিন্তু আর কাজে লাগছে না। এবার দেখি তার সাপোর্টিং কার্ডগুলো, এই দুটো কার্ডের সাপোর্টিং কার্ডে কি রয়েছে। প্রথম কার্ডই কিন্তু রয়েছে টু অফ কাপস। আপনার শত্রু আপনাকে চেয়েছিল সবার থেকে আলাদা করে দিতে, আপনার সঙ্গে হয়তো সে এমন বিহেভ করছিল, অভিনয় করছিল সকলের সামনে যে সে ভালো আপনি খারাপ, সেটা হয়তো একাধারে প্রমাণ করেও ছিল, কিন্তু বর্তমানে হয়তো লোকেরা বুঝতে পেরেছে, আপনার আশেপাশের লোকজন বা কমন যারা, আপনাদের দুজনের মাঝখানে কমন পার্সন যারা, তারা কিন্তু বুঝতে পেরেছে যে আপনি এইরকম টু অফ কাপসের যে দুজন সোলকে দেখানো হয়েছে, এখানে কিন্তু দুটো আত্মার মিলনকে দেখানো হয়েছে। আপনার মধ্যেও একটা পিওর সোল রয়েছে, আপনি এইরকম আনকন্ডিশনালি যাকে ভালোবাসেন তাকে আনকন্ডিশনালি ভালোবাসেন, আপনার সেই ভালোবাসায় কোনো খাদ নেই, সেই ভালোবাসা যার জন্যই হোক না কেন। আপনি যদি কোনো কারুর সঙ্গে কোনো বিজনেসেও পার্টনারশিপ হিসেবে থাকেন তো আপনি খুব ভালো আপনার পার্টনারশিপ আপনি পালন করছেন, এবং আপনি যদি কোনো রিলেশনশিপে থাকেন তো সেখানেও খুব ভালো আপনার তরফ থেকে রিলেশনশিপ পালন করছেন। আবার আপনি ধরুন কারোর জন্য যদি কিছু করেন তো সেটা আপনি আপনার সোল থেকে, আপনার মন থেকে, আপনার আত্মার থেকে করেন। সেই জন্য আপনার আশেপাশের লোকজন আপনাকে এত ভালোবাসা দিচ্ছে এবং তারা কিন্তু আপনার প্রশংসা করছে। এর ফলে কি হয়েছে, শত্রুরা কিন্তু আপনার উপর যে কাজটি করতে চাইছে, আপনার বিরুদ্ধে যে যে চক্রান্তটি তারা করতে চাইছে, সেক্ষেত্রে তারা সফল হচ্ছে না। কারণ অন্যের কাছে আপনার নামে লাগাতে গিয়ে কি হচ্ছে, অন্যেরা এবার আর বিশ্বাস করছে না, বা আপনার বিরুদ্ধে যদি এমন কিছু করে থাকে তারা, ঈশ্বরই হয়তো এমন কিছু করছেন যার ফলে আপনার যে আসল রূপটি, আপনার যে ট্রু সেলফ, আপনার ভেতরে যে সততা রয়েছে, দয়া মায়া রয়েছে, সেটি প্রকাশ পাচ্ছে। এর ফলে এখানেই কিন্তু শত্রুদের পরাজয় ঘটছে। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে আপনার জন্য the hermit. এইখানে হারমিট কার্ড কার্ডে কিন্তু একজন ব্যক্তি যে কিনা মুখটা পর্যন্ত তার ঢাকা, সে কিন্তু তার রাস্তায় একা চলেছে। আর এইখানে একটি দেখুন হরিণকে শো করানো হয়েছে, তাও আবার হোয়াইট কালারের। আর দূরে এইখানে আলো দেখা যাচ্ছে। অর্থাৎ আপনি যদি জীবনে একাও হয়ে থাকেন, শত্রুদের ঘাত প্রতিঘাত সয়ে, বা আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটেছে যার ফলে আপনি হয়তো জীবন থেকে অনেক দুঃখ কষ্ট পেয়েছেন, এর ফলে আপনার মধ্যে অনেক ম্যাচুরিটি এসেছে, আপনি অনেক কিছু এক্সপিরিয়েন্স করেছেন আপনার বয়স কম হলেও। আপনি যদি একাও থাকেন তবুও কিন্তু আপনার এমন একটা পার্সোনালিটি রয়েছে যে আপনি একাই সব কিছু সামলাতে পারছেন, আপনার জীবনকেও আপনি সামলাতে পারছেন, এমনকি আপনি অন্যের উপকারেও লাগছেন, এমন একজন পার্সোনালিটি।
এটাও কিন্তু তাদের সহ্য হচ্ছে না। এখানে শত্রুকে নো ম্যাটার সেটা না, তারা কেন আপনার উপর রেগে আছে সেটা হচ্ছে ম্যাটার করছে হচ্ছে সেটা। এবার কি হয়েছে, আপনি হয়তো নিজেকে পুরোতে পুরোতে একদম খাঁটি সোনায় পরিণত হয়েছেন। এবার তাদের আঘাত বা তাদের দেওয়া কষ্ট আপনার গায়ে লাগছে না। আপনি হয়তো টেকনিক শিখে গেছেন তাদেরকে পাশ কাটিয়ে চলার, বা তাদের চালে জল ঢেলে দেওয়ার, বা তাদের আগুনে জল ঢেলে দেওয়ার। তারা আর আপনার উপর কোনো কর্মই করতে পারছে না। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে the hermit. এইখানে গুরু আপনার সহায় রয়েছে। হারমিট কার্ড হচ্ছে গুরুর কার্ড, আর আপনার মধ্যে সরি হ্যারোফেন্ট, এটা হচ্ছে গুরুর কার্ড। আর আপনার মধ্যে নিশ্চয়ই এমন কিছু কোয়ালিটি রয়েছে, এইরকম গুরু বা টিচার ধরনের কিছু কোয়ালিটি রয়েছে। এখানে অনেকেই রয়েছেন, হয়তো আপনারা সাধারণ জিনিস দিয়ে অসাধারণ কিছু তৈরি করতে পারেন, এমন কেউ রয়েছেন যিনি কিনা আপনি হয়তো এমন কিছু করেন, সেবামূলক কাজ। এখানে দেখুন প্লাস চিহ্ন, সেবামূলক কিছু করেন, অন্যকে অন্যদের সার্ভিস দেন, সেখানে বোধহয় আপনি নিঃস্বার্থ হয়ে যা করেন। আবার এমনও কেউ হতে পারে যাদের প্রফেশন টিচার হতে পারে, বা আপনি আর্ট, নাচ, গান, ছবি আঁকা এসব নিয়ে আপনি কিছু একটা করেন, আপনি টিচারও, সেই সব বিষয়েরও টিচার হতে পারেন। এর ফলে সমাজে আপনার একটা গ্রহণযোগ্যতা রয়েছে। আপনার মধ্যে একটা কাম কুল ভাব রয়েছে। দেখুন এইখানে এই ছবিটিতে এই ফেসটা দেখুন মেয়েটির। আপনি মহিলা পুরুষ যেই হয়ে থাকুন না কেন, আপনার মনের গভীরতা সবাই মাপতে পারে না। যারা আপনার মনের গভীরতাকে মাপতে পেরেছে তারাই আপনার মূল্য বুঝেছে, বাকিরা আপনার মূল্য বোঝেনি। তো আপনার শত্রুরাও কিন্তু আপনার মূল্য বোঝেনি বলেই তারা কিন্তু আপনার সঙ্গে এইরকম বিহেভটি করছিল এতদিন। এবার কি হয়েছে, তাদের এই সব কিছু আপনার উপর আর কাজ করছে না। তারা চক্রান্ত করলেও আপনি হয়তো তাদের ধরাছোঁয়ার বাইরে চলে গিয়েছেন, আপনি আরও হায়ার সেলফের দিকে এগিয়ে গেছেন। এবার কি হয়েছে, তাদের আপনার সঙ্গে লড়তে গিয়ে আপনি হয়তো এমন একটা ট্রিক সইতে সইতে আপনার মধ্যে এসেছে যে আপনি সমস্ত কিছু ট্যাকেল করতে পারেন। আপনার জীবনে যত বাধা বিঘ্ন আসুক না কেন, একবার হয়তো আপনি একটু থমকে যান, কিন্তু সেখান থেকে উঠে দাঁড়ান, ঘুরে দাঁড়ান, আবারও সেই যাত্রাটি আপনি কমপ্লিট করেন। আপনাকে হয়তো এবার কেউ দমিয়ে রাখতে পারছে না। আপনার শত্রুরা কিন্তু আপনার বিরুদ্ধে যেতে গিয়ে কি করেছে, তাদের যে কদর্য রূপটা তারা কিন্তু সকলের কাছে সেটা উজাগর করে দিয়েছে। এবার আপনার যে আসল রূপ সেটা তো সকলের কাছে প্রকাশ পেয়েছে, কিন্তু তাদের যে কদর্য রূপ, অর্থাৎ ধরুন কাউকে যদি পুড়াতে হয় আগে কিন্তু নিজেকে পুড়তে হবে। আপনার শত্রুর যে নিজে যে পুড়ছে, তার মনে প্রাণে যে আগুন জ্বলছে, অন্যের জন্য যে হিংসার আগুন, প্রতিহিংসার আগুন, সেটা এবার সকলেই বুঝতে পারছে। কারণ অভিনয় লোকে কতদিন করতে পারে, তার আসল রূপ এক সময় না এক সময় প্রকাশ পেয়েই যাচ্ছে। এইবার দেখব এই ডেকের মাধ্যমে।
সান কার্ড এসেছে আপনার জন্য। সান কার্ডটাও আমি বের করছি না, আমি বলে দিচ্ছি, আমি দেখেছি সান কার্ড এসেছে, এটাতেও একটু জানি না রেস্ট্রিকশান চলে আসে কিনা এই কার্ডগুলো, এই জন্য আমি সাবধানে বের করি। Queen of cups, king of cups, ace of cups. এইখানে প্রথম কার্ডটি কিন্তু আপনার জন্য এসেছে সান। সান কার্ডে একটি শিশুকে দেখানো হয়েছে, সে ঘোড়ার উপরে উঠে সে মনের আনন্দে রাইড করছে, আর একটা জয়ের পতাকা। আপনিও কিন্তু এই শত্রুদের এইভাবে জয় করতে পেরেছেন। এবার কি হয়েছে, আপনি তাদের সঙ্গে লড়তে গিয়ে, তারা তো কোনোদিন পরিবর্তন হওয়ার নয়, তাদের মনে যে নেগেটিভিটি রয়েছে সেই সব দূর হওয়ার নয়, তো আপনি তাদের সঙ্গে লড়তে গিয়ে কি করেছেন, আপনি নিজেকে পরিবর্তন করে ফেলেছেন। আপনি কিন্তু এইরকম সূর্যের মতো ধীরে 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 ঝলমল করছেন। এইখানে যে শিশুটিকে শো করানো হয়েছে, আপনার মধ্যে একটা শিশু সুলভ মন রয়েছে। আপনার মধ্যে শিশু সুলভ মন থাকা সত্ত্বেও আপনি খুবই ম্যাচিওর। হয়তো আপনার যে রূপটা যে যখন দেখে সেটাই তারা আসল মনে করে। আপনার মধ্যে যে গভীরতা রয়েছে সেটা বোঝার ক্ষমতা সকলের নেই। আপনিও হয়তো সকলের সোর্স হিসেবে এবার নিজেকে প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন। অর্থাৎ আপনার মধ্যে এমন কিছু পোটেনশিয়াল রয়েছে, আপনি নিজের উন্নতি তো করতে পারেন এবং আপনি কিন্তু অন্যের উন্নতিতেও সাহায্য করছেন। আপনার মধ্যে কোনো জেলাসি নেই। আপনি হয়তো অন্যের জন্য যখন কিছু করেন আপনার মধ্যে পবিত্রতা থাকে। ধরুন আপনার কোনো বন্ধুবান্ধব যদি সে তার নিজের কাজে সে উন্নতি করে বা তার জীবনে যদি কোনো খুশি আসে, আপনার আপনি কিন্তু তাকে মন থেকে এপ্রিসিয়েট করেন। আপনার মনে কিন্তু তখন হিংসে হয় না। অনেকেই কিন্তু রয়েছে অন্যের খুশি বা অন্যের সাকসেস দেখতে পায় না, সহ্য করতে পারে না, কিন্তু আপনার মধ্যে সেটা নেই। সেই জন্যই কিন্তু আপনার মধ্যে ওয়াটার এনার্জি এসেছে। আর আপনার যে শত্রু তাদের মধ্যে ফায়ার এনার্জি, অর্থাৎ তারা সব কিছু জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয় মানুষের জীবন। তারা ঠান্ডা করতে জানে না। এর পরের কার্ড এসেছে হুইল অফ ফরচুন। এর আগে আপনার জীবনে যে অশান্তিগুলো চলছিল, যে ঝড়ঝাপটাগুলো চলছিল, সেইখানে আপনার জীবনে কিন্তু স্থায়িত্ব আসছে। আপনার জীবনের ভাগ্যের চাকা এবার ঘুরতে চলেছে। এখানে যে যার সঙ্গে খারাপ হচ্ছিল, হুইল অফ ফরচুন আসার মানে হচ্ছে আপনার সঙ্গে যদি খারাপ হয়ে থাকে তাহলে আপনার ভালো কিছু কিছু আসছে, আর যারা আপনার সঙ্গে খারাপ করছিল এতদিন তাদের সঙ্গে এবার খারাপ হতে চলেছে।
এটা হচ্ছে হুইল অফ ফরচুনের আসার সার্টিফিকেট। এর পরের যে কার্ড এসেছে ফোর অফ শর্টস। আপনি আরও নিজেকে হিল করতে পেরেছেন। এই ফোর অফ শর্টস আসার আরেকটা এইখানে, এইটা হচ্ছে হিলিংয়ের পর্যায়, নিজেকে জানার পর্যায়। আপনার শত্রুদের দেওয়া কষ্ট থেকে তারা যখন আপনাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করছিল, আপনি একসময় দগ্ধ হয়েছেন, আপনি একসময় কষ্ট পেয়েছেন, আপনি মানসিক পীড়ায় পীড়িত হয়েছেন, সেখান থেকে আপনি নিজেকে হিল করতে পেরেছেন, আবারও ঘুরে দাঁড়াতে পেরেছেন। এর পরের কার্ডই এসেছে এস অফ শর্টস। আপনার জীবনে আপনি নতুন করে সব কিছু শুরু করেছেন। এখানে দেখুন শর্টসের আগায় একটা ডগায় একটা ক্রাউন রয়েছে, সুতরাং আপনার জয়ের যাত্রা শুরু হয়েছে। এবার নিশ্চিত আপনার জয় রয়েছে। এরপর থেকে শত্রুরা আপনার উপর যতই আঘাত হানার চেষ্টা করুক না কেন, তারা কিন্তু আর কৃতকার্য হবে না। আপনার জীবনে এবার থেকে কিন্তু জয়যাত্রা শুরু হয়েছে। এর পরের কার্ড এসেছে কিং অফ কাপস। এইখানে দেখুন কুইন অফ কাপস, এইখানে কিং অফ কাপস। এমন অনেকেই রয়েছেন আপনারা কিন্তু এখানে, আপনি মহিলা হলে আপনার মেন পার্সন, আর আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে আপনার মেন ফিমেল। হয়তো আপনারা এই মুহূর্তে দূরে রয়েছেন, হতে পারে কোনো শত্রু বা তৃতীয় কোনো ব্যক্তির জন্য আপনারা দূরে রয়েছেন। এই দুটো কার্ড আসার মানে হচ্ছে আপনাদের নিজেদের মধ্যে যদি কোনো মলিনতা না থাকে, তৃতীয় ব্যক্তির জন্য যদি আপনাদের সম্পর্ক খারাপ হয়ে থাকে, তাহলে আপনাদের কিন্তু আবারও পুনর্মিলন হবে। এটা কিছু সংখ্যকের জন্য, টেন পার্সেন্টের জন্য, বাকিদের জন্য এই মেসেজটা নয়। এখানে থার্ড পার্টি বলতে আমি বলতে চাইছি না যে আপনার ব্যক্তিটি যার সঙ্গে সম্পর্কে চলে গেছে তার কথা বলছি না, বলতে চাইছি আপনার ফ্যামিলি বা অন্য কোনো কারণে কোনো পরিস্থিতির জন্য যদি আপনাদের সাময়িক দূরত্ব চলে আসে। এর পরের কার্ড এসেছে Ace of Cups. Ace of Cups আসার মানে হচ্ছে এবার শত্রুরা হয়তো নিজেরা আফসোস করছে, আপনার সঙ্গে লাগতে গিয়ে তাদেরও কিন্তু এবার ক্ষতি হচ্ছে। তাদের এনার্জি কিন্তু আপনার প্রতি ব্যয় করছে, কিন্তু আপনার ক্ষতি হচ্ছে না, উল্টে হয়তো তাদের কিছু ক্ষতি হচ্ছে। এই এস দু দুটো এসের কার্ড আসার মানে হচ্ছে এবার চাল উল্টো হয়ে গেছে। আপনার সঙ্গে আপনার জীবনে আগুন লাগাতে গিয়ে এবার ফিডব্যাক ব্যাকে হয়তো তাদের জীবনে আগুন লেগে যাচ্ছে। এইবার দেখি তাদের জীবনে কি হচ্ছে, কি আগুন জ্বলছে তাদের জীবনে। এখানে নো ম্যাটার যে শত্রু কারা, যার জীবনে যে, এটা অন্য ডেকের দুটো কার্ড চলে এসেছে, রেখে দিচ্ছি।
বাপরে, এতগুলো কার্ড, এই কার্ডগুলো ডিস্টার্ব করে। Lovers, three of <clears throat> swords, five of wands, seven of swords, justice, the moon, bottom of the deck, chariot. দেখুন, আমি বলছিলাম যে আপনার জীবনে আগুন লাগাতে গিয়ে এবার তাদের জীবনে আগুন লেগেছে। দেখুন এই কার্ডটা এদের, সরি, এদের নিজেদের জীবনেই কিন্তু আগুন লেগে গেছে। প্রথম কার্ড এসেছে the lovers, এরপরেই আবার এসেছে থ্রি অফ শর্টস। এইখানে আপনার শত্রুটি যদি আপনার এক্স হয়ে থাকে, যাকে কিনা আপনি হয়তো আপনার সোলমেট ভেবেছিলেন, আপনার জীবন ভেবেছিলেন, সেই ব্যক্তিটি হয়ে থাকে আপনার ক্ষেত্রে, সেই ব্যক্তিটির জীবনে কিন্তু আগুন লাগিয়েছে তার সেই থার্ড পার্টি। এখানে থার্ড পার্টি বলতে উনি যার সঙ্গে সম্পর্কে রয়েছেন, নতুন কোনো সম্পর্কে, তার সঙ্গে কিন্তু তার এবার কোনো না কোনো ঝামেলা চলছে। হতে পারে তাদের মধ্যে তাদের যে ঝামেলা সেটা হয়তো ছাড়াছাড়ির পর্যায়ে চলে গেছে। এমনও হতে পারে সেই থার্ড পার্টি হয়তো তার সঙ্গে বিট্রে করেছে, অর্থাৎ আপনাকে সে ধোকা দিয়েছে এবং তার সঙ্গে কিন্তু থার্ড পার্টি তাকে ধোকা দিচ্ছে বর্তমানে। সে হয়তো বুঝতে পারছে কিন্তু তাকে ছাড়তেও পারছে না, ধরতেও পারছে না। এর পরের কার্ড ফাইভ অফ ওয়ান্স, এটা কিন্তু ফায়ার এনার্জিরই কার্ড। এখানে দেখুন এরা কারুর নামে গসিপ করছে। এখানে যে তাদের রান্না হচ্ছিল সেই আগুন দিয়ে কিন্তু তাদের গায়েই পুড়ে, আগুনে পুড়ে যাচ্ছে। এবার কি হয়েছে, তাদের তাদের আপনার যারা শত্রু, যারা আপনার সঙ্গে এমনটা করেছে, এখানে যদি আপনার হতে পারে একজন দুজনের থেকে বেশিও হতে পারে শত্রু যারা আপনার জীবনে রয়েছে, এর আগে আপনার ক্ষতি করতে চেয়েছিল, এতদিন যাবৎ তারা ক্ষতি করে, অনেকে হয়তো সাকসেস হয়েছিল, এবার তাদের কিন্তু সেই তন্ত্রমন্ত্র বলুন, যা কিছুই বলুন না কেন, তন্ত্রমন্ত্রে আমি বিশ্বাসই করি না, তাদের কায়দা কানুন কোনো কিছুই আর কাজে লাগছে না। এবার তাদের নিজেদের মধ্যেই হয়তো ঝগড়া বিবাদ লেগেছে, আপনাকে নিয়েই হতে পারে। অনেকেই হয়তো তার সঙ্গ ত্যাগ করেছে। এখানে কেউ একজন মেন লিডার রয়েছে যে কিনা আপনার আসল শত্রু, তার সাঙ্গপাঙ্গরা এবার তার সঙ্গ ছেড়েছে। হতে পারে তাদের নিজেদের মধ্যেই কিন্তু এবার ঝগড়া ঝাঁটির সৃষ্টি হয়েছে, একজন আরেকজনের শত্রুতে রূপান্তরিত হয়েছে। এবার আপনার সঙ্গে কি শত্রুতা করবে, এবার নিজেদের সঙ্গেই কিন্তু নিজেরা লড়াই করে মরছে। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে সেভেন অফ শর্টস। এই কার্ডটা আসার মানে হচ্ছে এই সেই শত্রুটি যদি আপনার বন্ধু বান্ধবের মধ্যে হয়ে থাকে বা আপনার পরিচিতের মধ্যে কেউ হয়ে থাকে বা আপনার রিলেটিভের মধ্যে কেউ হয়ে থাকে, তার আসল যে সে যে কালপিট সেটা কিন্তু ধরা পড়ে গিয়েছে। সে যে আপনার জীবনে ক্ষতি করার জন্য সেই যে দায়ী সেটা এবার সকলের কাছে ধরা পড়ে গেছে। এমনও হতে পারে সেই ব্যক্তিটি অনৈতিক কিছু কাজকর্ম করেছিল, আপনার সঙ্গে শুধু নয় অন্য কারুর সঙ্গে, বা এমন হতে পারে সে আর্থিক কোনো স্ক্যাম করেছিল, সেইখানে সে ধরা পড়ে গেছে। হতে পারে যে সে সে কিন্তু আইনি কোথাও ফেসে গেছে, এমনও হতে পারে। এরপরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে জাস্টিস। এই দেখে দেখুন জাস্টিস কিন্তু ন্যায়ের দেবী অন্ধ। এখানে কিন্তু এর আগে হয়তো আপনার দোষ থাকা না থাকা সত্ত্বেও হয়তো আপনাকে ব্লেম করা হয়েছিল কোনো ক্ষেত্রে, সেখানে হয়তো আপনার পক্ষে বলার কেউ ছিল না বা আপনি হয়তো প্রমাণ করতে পারছিলেন না নিজেকে, কিন্তু এবার কি হয়েছে, আপনি জাস্টিস পাচ্ছেন। আপনি এবার দস্তাবেজ সব কিছু, দলিল দস্তাবেজ সব সাবমিট করতে পেরেছেন কোর্টে, অর্থাৎ ঈশ্বরের আদালতে শুধু নয়, সমাজের আদালতের কথা আমি বলছি। সমাজের লোকজনের কাছে নিজেকে প্রুফ করতে পেরেছেন যে আপনি সৎ ছিলেন, আপনি ভুল ছিলেন না, আপনার যে শত্রু সেই ভুল ছিল। এবার এবার কিন্তু আপনার শত্রু তার মাসুল গুনছে, সে কিন্তু নিজের কর্মা এবার সে পাচ্ছে। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে the moon. আপনার শত্রু হয়তো আপনাকে এরকম চিনতে পারেনি আসলে আপনি কি। এখানে দেখুন নিজের প্রতিবিম্বকে দেখেই কিন্তু সে ভয় পাচ্ছে বা সে বুঝতে পারছে না। আর এখানে দেখুন একটা চাঁদনি রাতকে দেখানো হয়েছে, মায়াবী একটি রাত, অর্থাৎ এটা হচ্ছে একটা ভুল ভুলাই অ্যাকচুয়ালি, এটা আসল সত্য এখনও জানেনি। অর্থাৎ আপনার মধ্যে কি পটেনশিয়াল রয়েছে, আপনার মধ্যে কি রয়েছে সেটা আপনার যে শত্রু তারা জানে, তারা কিন্তু এতদিন বুঝতে পারেনি। তারা হয়তো আপনাকে বোকা ভেবেছিল, আপনার সরলতাকে তারা বোকা ভেবেছিল অ্যাকচুয়ালি, আপনার পিওরিটিকে তারা ভেবেছিল যে আপনি কোনো কাজেই লাগেন না। আসলে যে আপনার মধ্যে পটেনশিয়াল রয়েছে সেটা তারা বুঝতে পারেনি, আপনার মধ্যে যে একটা দৈবিক ভাব রয়েছে সেটা তারা বুঝতে পারেনি। তারা আপনাকে বোকা ভেবে ভুল করে আপনার বিরুদ্ধে শত্রুতা করে এবার তারা কিন্তু ঠকে গেছে। এবার কিন্তু ঈশ্বর তাদের প্রতি কুপিত হয়েছেন এবং ঈশ্বর কিন্তু তাদের কুকর্মের ফল দিচ্ছেন। তারা আপনার প্রতি যতই অগ্নি বর্ষণ করুক না কেন, তাদের সেই অগ্নি কিন্তু আপনার মধ্যে যে ওয়াটারি ভাব রয়েছে তার মাধ্যমে কিন্তু তাদের সেই অগ্নি কিন্তু নিভে যাচ্ছে। অর্থাৎ আপনার মধ্যে এমন একটা ভাইবস তৈরি হয়েছে যেখানে যেখানে কিনা একটা স্নিগ্ধতা রয়েছে, চাঁদের আলোর যে সুন্দর একটা স্নিগ্ধতা, সেই স্নিগ্ধতা কিন্তু আপনার মধ্যে, আপনার জীবনে এসেছে। আপনি নারী পুরুষ যেই হয়ে থাকুন না কেন, আপনার মধ্যে কিন্তু একটা মাদারলি ভাব রয়েছে, সেখানেই শত্রুদের পরাজয়। এবার থেকে আপনি সেই আপনার যে আসল কোয়ালিটি, আপনার যে ট্রু সেলফ, সেটাকে ক্যারি করে আপনি চলছেন। এবার তাদেরকে ভয়ও পাচ্ছেন না, আপনি অকারণে শত্রুদেরও ভয় পাচ্ছেন না, পরিস্থিতিকেও ভয় পাচ্ছেন না। এবার তারা কোনো কারো কোনো কিছু করেই আপনাকে আর ভয় পাওয়াতে পারছে না। সেখানেই তাদের হার, এখানেই আপনার জিত। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.